Skype, get off everything now.
This is the biggest leak of classified information in history.
Internet জগতে একসময় জন্ম নিয়েছিল এমন একটি ওয়েবসাইট যেটা বিশ্ব মানচিত্রকে এলোমেলো করে দিয়েছিল, যার নাম ছিল WikiLeaks। এর প্রতিষ্ঠাতা ছিল রহস্যময় এবং বিতর্কিত একজন ব্যক্তি, যার নাম ছিল জুলিয়ান। তার বিশ্বাস ছিল সত্যকে কোনোভাবেই দমিয়ে রাখা সম্ভব না, এটা কোনো না কোনোভাবে মানুষের সামনে চলে আসবেই, আর এই বিষয়টি তার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। এরপর থেকেই সেই ক্ষমতাধর ব্যক্তিদের গোপন তথ্য ফাঁস করা শুরু করে। কিন্তু খুব বেশি দিন সে একা এই কাজটি করতে পারেনি। একটা সময় তার সাথে যোগদান করে ড্যানিয়েল নামের একজন ব্যক্তি। শুরুর দিকে তারা দুজন মিলে খুব ভালো কাজ করলেও সময়ের সাথে সাথে WikiLeaks যত বড় হতে থাকে ঠিক ততটাই তাদের মধ্যে জন্ম নেয় দ্বন্দ্ব, অবিশ্বাস এবং প্রতিশোধের আগুন। আর এই দ্বন্দ্বই ধীরে ধীরে বাড়তে বাড়তে শত্রুতার কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, তাহলে চলো শুরু করি আজকের এই রহস্যময় যাত্রা। And welcome to Movie Network. সাল দু হাজার দশ, আমেরিকায় তখন the guardian নামের একটি বিখ্যাত নিউজ পেপার প্রচলন ছিল। গল্পের শুরুতেই আমরা সেই নিউজ পেপারের অফিস দেখতে পাই। তখন সেখানে দেখা যায় the guardian news পেপারের সিইও আমেরিকার অন্য একটি নিউজ পেপার প্রতিষ্ঠানে কল দিয়ে নতুন একটা নিউজ নিয়ে কথা বলছে। তো যাই হোক, সে সময় the guardian news পেপারের অফিসে একটা খবর আসে, আর সেটি হচ্ছে আফগানিস্তান যুদ্ধের সময়কার কিছু গোপন ইনফরমেশন লিক করা হয়েছে। আর এই খবর পাবলিক হওয়ার সঙ্গে সঙ্গে দেশের সব টিভি চ্যানেলগুলো সেই নিউজই বারবার দেখাতে শুরু করে, যেখানে বলা হচ্ছে ইউএস মিলিটারির নব্বই হাজারের বেশি গোপন ফাইল পাবলিক করা হয়েছে, যেখানে বিভিন্ন অবৈধ কাজের পাশাপাশি ওয়ার ক্রাইমসের কথাও তুলে ধরা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই গোপন তথ্যগুলো কে পাবলিক করেছে? আর একটা সময় জানা যায় WikiLeaks নামের এক ওয়েবসাইটে এই তথ্যগুলো পাবলিক করা হয়েছে। আসলে WikiLeaks চাইতো এই অপকর্মগুলো জনগণের সামনে চলে আসুক, তাই তারা কাউকে না জানিয়ে এই ইনফরমেশনগুলো তাদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। তো যাই হোক, এরপর আমরা উইকিলিক্সের প্রতিষ্ঠাতা সম্পর্কে জানতে পারি, যে ছিল জুলিয়ান। জুলিয়ান এ সময় একাই তার ওয়েবসাইটকে পুরো দুনিয়ায় বিখ্যাত করে তোলে। আর খুবই দ্রুত তার জনপ্রিয়তার একটাই কারণ ছিল, সে দুনিয়ার সকল গোপন তথ্য তার ওয়েবসাইটে পাবলিক করত, যেন সাধারণ মানুষগুলো তা খুব সহজেই জানতে পারে। বন্ধুরা, তোমরা কি জানো সেই সময় উইকিলিক্সে বাংলাদেশ সম্পর্কেও অনেক তথ্য বলা হয়েছিল, তবে এই মুভিতে তা পুরোপুরি হাইলাইট করা হয়নি। তোমরা যে মুভির গল্পটা শুনছো সেটা কিন্তু সত্য ঘটনার আলোকে নির্মিত একটি মুভি। আর সত্যি যখন এই তথ্যগুলো প্রকাশ করা হয়েছিল তখন আমাদের বাংলাদেশেরও অনেক গোপন তথ্য প্রকাশ করা হয়েছে। তো যাই হোক, জুলিয়ান যে তার ওয়েবসাইটে বারবার এসব নিউজ পাবলিক করছে, এগুলো কতটা সত্য আর কতটা মিথ্যা সেটা আমরা পরবর্তীতে জানতে পারবো। ওদিকে আমরা দেখতে পারি দেশের সকল প্রকার গোপন নিউজ ফাঁস করার অপরাধে উইকিলিক্সের প্রতিষ্ঠাতা জুলিয়ানকে দেশদ্রোহী বলে ঘোষণা করা হয়েছে। এ সময় আমরা তিন বছর পেছনের কাহিনী দেখতে পারি। স্ক্রিনে এখন তোমরা বার্লিন শহর দেখতে পারছো।
যেখানে কাজ করত শহরের অন্যতম একজন টেক লাভার, যার নাম ছিল ড্যানিয়েল। এ সময় ড্যানিয়েল উইকলিসে পাবলিক হওয়া সকল নিউজের প্রতি খুবই আগ্রহী ছিল। এ সময় সে তার কম্পিউটারে একটা ছেলের সাথে এস এম এসে কথা বলছিল। ছেলেটি তখন ড্যানিয়েলকে তার সাথে দেখা করতে বলে, আর এ সময় সাইকেল নিয়ে সে ছেলেটির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পরের সিনে আমরা ইউএস কমিউনিকেশন কংগ্রেস নামের একটি জায়গা দেখতে পারি, যেখানে ড্যানিয়েল প্রথমবারের মতো জুলিয়ানের সাথে দেখা করে। তার মানে ড্যানিয়েল তখন জুলিয়ানের সাথেই কম্পিউটারে এস এম এস করেছিল। আর এ সময় আমরা জানতে পারি ড্যানিয়েল অনলাইন অ্যাক্টিভিটিজে খুবই এক্সপার্ট, আর এই সূত্র ধরেই জুলিয়ানের সাথে তার যোগাযোগ হয়েছে। এই দিনের কথোপকথনের পর থেকে তাদের দুজনের মধ্যে সম্পর্ক আরও একটু গভীর হতে শুরু করে। এর একটু পরেই জুলিয়ান সেখানে একটি প্রজেকশন দেয়। সেখানে জুলিয়ান বলে, দুনিয়ায় এমন কিছু সিক্রেট ইনফরমেশন আছে যেগুলো সাধারণ মানুষের জানা খুবই জরুরি, তা না হলে তারা সবাই ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাবে। এ সময় জুলিয়ান তাকে আরও খুলে বলে যে উইকলিসের একমাত্র কাজ হচ্ছে দুনিয়ার সকল গোপন তথ্য পাবলিক করে দেওয়া, এবং তার বিশ্বাস WikiLeaks একটা সময় পুরো দুনিয়াকে চেঞ্জ করে দেবে। বন্ধুরা, জুলিয়ান যখন স্টেজের সামনে এই কথাগুলো বলছিল তখন তার সামনে অল্প কয়েকজন লোক বসেছিল, যারা জুলিয়ানের কথা শুনে কোনোভাবে তাকে পাত্তাই দিচ্ছিল না। তারপরেও জুলিয়ান কোনোভাবেই থেমে থাকে না। সে তার প্রজেকশন শেষ করে স্টেজ থেকে নামে। এরপর তারা দুজন সেখান থেকে বেরিয়ে একটি অন্য জায়গায় এসে বসে। এ সময় ড্যানিয়েল এবং জুলিয়ান সামনাসামনি বসেছিল, কিন্তু তারপরেও তারা দুজনেই এস এম এস এর মাধ্যমে একে অপরের সাথে কথা বলছিল, কারণ তারা যে কথাগুলো নিয়ে আলোচনা করছিল সেটা অনেক সিক্রেট ছিল। এখন তারা যদি কথা বলার মাধ্যমে একে অপরের সাথে এই তথ্যগুলো আদান প্রদান করত, তাহলে আশেপাশের কেউ এগুলো শুনে ফেলতে পারত, যেটার মাধ্যমে তাদের দুজনেরই অনেক ক্ষতি হতো। আর এই দিক থেকে নিশ্চিত থাকার জন্যই তারা একে অপরের সাথে এস এম এসে কথা বলছিল। তারা এস এম এস এর মাধ্যমে দুজন দুজনের সাথে কথা বলতে বলতে একটা সময় তারা লক্ষ্য করে তাদের দুজনেরই চিন্তা চেতনা একই। তো একটা সময় ড্যানিয়েল জুলিয়ানকে জিজ্ঞাসা করে, আমরা যে প্ল্যাটফর্ম ধরে কথা বলছি সেটা কি পুরোপুরি সিকিউরড? জুলিয়ান এবার বলে, WikiLeaks এ পর্যন্ত যতগুলো নিউজ পাবলিক করেছে সেটার সোর্স এখনও পর্যন্ত কেউ খুঁজে বের করতে পারেনি, যার ফলে উইকলিসও পুরোপুরি একটা নিরাপদ ওয়েবসাইট, আর এটার মাধ্যমেই আমি তোমার সাথে কথা আদান প্রদান করছি। আর এসব প্রাইমারি লেভেলের কথা শেষে তারা দুজন মিলে এখন টার্গেট নিয়ে কথা বলতে শুরু করে। আর তাদের প্রথম টার্গেটই ছিল জুলিয়াস বেয়ার। জুলিয়াস বেয়ার মূলত একটি ব্যাংক ছিল। এই ব্যাংকে প্রায় চল্লিশ বিলিয়ন ডলার সেভ করা ছিল। তবে এই পুরো টাকাই ছিল কালো টাকা, এমনকি এই টাকার কোনো ট্যাক্স সরকার কোনোভাবেই পেত না। সে সময় ড্যানিয়েল বলে, এই ব্যাংক সম্পর্কে কিছু তথ্য উইকলিসে পাঠানো হয়েছে, আমাদের এখনই উচিত এই তথ্যগুলোকে পাবলিক করে দেওয়া, যাতে মানুষ সেই ব্যাংকের আসল রূপটা চিনতে পারে। তবে জুলিয়ান ড্যানিয়েলকে বলে, আমাদের আগে যাচাই করে নেওয়া উচিত যে এই তথ্যগুলো আসলেও সত্য কিনা। তারপর জুলিয়ান ড্যানিয়েলকে এই সত্যতা যাচাই করার দায়িত্ব দিয়ে দেয়। সে আরও বলে, এই রিসার্চগুলো করার সময় তুমি অবশ্যই অফলাইনে থাকবে, তা না হলে হ্যাকাররা তোমাকে ধরে ফেলবে, আর যদি একবার হ্যাকারের হাতে পড়ে যাও তাহলে তোমার জীবনের বারোটা বেজে যাবে। এর একটু পরেই জুলিয়ান সেখান থেকে চলে যায়। জুলিয়ান চলে যাওয়ার পরে ড্যানিয়েল তার কাজে নেমে পড়ে, মানে সেই ব্যাংক সম্পর্কে যে পাবলিক হওয়া তথ্যগুলো ছিল সেগুলোকে যাচাই করতে শুরু করে। এরপর ড্যানিয়েল সেই ব্যাংকের ম্যানেজারকে কল করে বসে। সে তাকে রীতিমতো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে।
এ সময় ড্যানিয়েল ব্যাংক ম্যানেজারকে তাদের অফিসের কর্মরত কিছু ব্যক্তির নাম জিজ্ঞাসা করে। আসলেও ড্যানিয়েল জানতে চায় WikiLeaks এর এই তথ্যগুলো যারা প্রকাশ করেছে তারা কি আসলে ওই ব্যাংকের সদস্য কিনা। তো ম্যানেজারের সাথে কিছুক্ষণ কথা বলার পর ড্যানিয়েল বুঝতে পারে আসলেও এই নিউজগুলো সে ব্যাংকেরই কর্মরত কোনো ব্যক্তির মাধ্যমে প্রকাশ হয়েছে। এরপর ড্যানিয়েল এটাও জানতে পারে যে ব্যাংক সম্পর্কে পাঠানো চারশো মিলিয়ন ডলারের ঘটনাটাও সত্য ছিল। আর এই তথ্যগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে ড্যানিয়েল পুরো ঘটনাটি জুলিয়ানকে জানিয়ে দেয়। সে সময় ড্যানিয়েল এবং জুলিয়ানকে দেখে মনে হচ্ছিল তারা দুজনেই কাজগুলো করতে পেরে খুবই গর্ববোধ করছে। এরপরের সিনেই ড্যানিয়েল থমাস নামের একজন ব্যক্তির সাথে দেখা করে। থমাস নামের এই ব্যক্তিটি সে ব্যাংকেরই অফিসার ছিলেন। থমাস নামের এই ব্যক্তিটি ড্যানিয়েলকে বলে এই ব্যাংকটি শুধুমাত্র ধনী এবং সন্ত্রাসী ব্যক্তিদের সাহায্য করে থাকে। সে আরও বলে এই ব্যাংক কয়েক বছর যাবৎ বেশ কিছু কালো টাকা সেভ করে রেখেছে, যার কোনো রেকর্ড সরকারের কাছে নেই। এর পাশাপাশি সে ব্যাংক সম্পর্কে সে তাকে আরও কিছু তথ্য জানিয়ে দেয়। থমাসের মুখে এসব কথা শুনে ড্যানিয়েল রীতিমতো অবাক হয়ে যায়, কিভাবে একটি ব্যাংক এত তথ্য সরকারের কাছ থেকে লুকিয়ে রেখেও দিন দিন এত ক্রাইম করে যাচ্ছে। তো যাই হোক, এরপর গল্পের সিনটি পরিবর্তন হয়। এ সময় আমরা জুলিয়াস বেয়ার সেই ব্যাংকটি দেখতে পারি। সে সময় আমরা দেখতে পারি সেই ব্যাংকের ম্যানেজার তার কম্পিউটার স্ক্রিনে কিছু একটা দেখতে পেরে এক দৌড়ে ব্যাংকের মালিকের রুমে যাচ্ছে। সেখানে গিয়ে ম্যানেজার ব্যাংকের মালিককে বলে, যত তাড়াতাড়ি সম্ভব WikiLeaks ওয়েবসাইটকে চেক করে দেখুন, সেখানে আমাদের ব্যাংক সম্পর্কে সকল তথ্যই তুলে ধরা হয়েছে। এ সময় সেই ব্যাংকের মালিক নিজের চোখের সামনে ব্যাংকের সকল অপকর্ম সেই ওয়েবসাইটে দেখতে পারে, যেটা দেখে তো তোমরা বুঝতেই পারছো যে ব্যাংকের মালিকের অবস্থা কতটুকু করুণ হওয়ার কথা। কিন্তু এরপরেও ব্যাংকের মালিক কিন্তু কোনোভাবে হাতে চুড়ি পরে বসে থাকে না। বন্ধুরা, ব্যাংকের এই অপকর্মের কথা জানে শুধু ড্যানিয়েল এবং জুলিয়ান, আর তো কেউই জানে না, তাই না? যার ফলে ব্যাংকের মালিক তার ব্যাংকের উপরে নিয়ে আসা সেই অভিযোগের জন্য জুলিয়ানের সেই ওয়েবসাইটের উপরে মামলা করে দেয়। আর এরপরে আমরা দেখতে পারি এত বড় ব্যাংকের নামে কুকীর্তি ছড়ানোর জন্য সরকার থেকেই জুলিয়ানের সেই ওয়েবসাইটকে ব্লক করে দেওয়া হয়। মানে জুলিয়ান এবার চাইলেও কোনোভাবেই সেই ওয়েবসাইটে আর কোনো নিউজই পাবলিক করতে পারবে না। যেহেতু ড্যানিয়েল এখন উইকলিসের সাথেই জড়িত আছে, তাই WikiLeaks ব্লক করে দেওয়ার জন্য বিষয়টি ড্যানিয়েলের কাছেও খুবই খারাপ লাগে। ড্যানিয়েলের পাশাপাশি তার গার্লফ্রেন্ডও এখন চিন্তিত হয়ে পড়ে। এভাবে কিছুদিন কেটে যাওয়ার পরে জুলিয়ান তার অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু একটা পোস্ট করে, যেখানে জুলিয়ান জানায় সরকার থেকে আমাদের WikiLeaks বন্ধ করে দেওয়া হয়েছে। তারপরেও আপনারা যদি সেই ব্যাংক সম্পর্কে আরও কিছু তথ্য পেতে চান তাহলে আমাদের মিরর সাইট ভিজিট করতে পারেন। জুলিয়ানের এমন পোস্ট দেখে টিভি চ্যানেলগুলো এই বিষয় নিয়ে আর্টিকেল করতে থাকে, যার ফলে জুলিয়ানের মিরর সাইটে ব্যাপকভাবে ট্রাফিক আসতে শুরু করে। এরপর থেকে জুলিয়ান এবং ড্যানিয়েল মিলে তাদের সেই মিরর সাইটগুলোতেই সেই ব্যাংক সম্পর্কে নিউজ আপলোড করতে থাকে। ওদিকে আমরা দেখতে পারি এটা নিয়ে পুরো দেশে তোলপাড় শুরু হয়ে যাচ্ছে। পাশাপাশি উইকলিসের উপরে যে কেসটা চলমান ছিল সেই কেসটা থেকেও তারা রেহাই পায়, কারণ এতদিনে কোর্ট বুঝে গিয়েছিল যে কে সত্য ছিল। এরপর জুলিয়ান আবারও WikiLeaks ফিরে পায়, অর্থাৎ সে তার ওয়েবসাইটে আবারও যা কিছু করতে পারবে। এবার জুলিয়ান যেহেতু সে ব্যাংকটিকে ডিস্ট্রয় করতে পেরেছে, তাই সে তার ওয়েবসাইটে যারা যারা কাজ করে তাদের সাথে এই দিনটি সেলিব্রেট করতে চায়।
এরপর যখনই জুলিয়ান বিষয়টি ড্যানিয়েলকে জানায়, তখন ড্যানিয়েল তাদের সেলিব্রেশনে যোগদান করে। বন্ধুরা, ড্যানিয়েল আগে থেকেই জানতো উইকিলিক্সে মোট সদস্য একশো জন। তবে পার্টিতে এসে ড্যানিয়েল জানতে পারে উইকিলিক্সের চ্যাট লিস্টে যে একশো জন সদস্য ছিল তাদের মধ্যে আটানব্বই জন ছিল জুলিয়ান নিজেই। অর্থাৎ এতদিন আটানব্বইটা আইডি থেকে জুলিয়ান নিজেই তার সাথে যোগাযোগ করেছে, আর বাকি দুইটা আইডি ছিল একটা জুলিয়ানের এবং একটা ড্যানিয়েলের। এরপর বেচারা ড্যানিয়েল তার টিমের এমন অবস্থা দেখে জুলিয়ানকে বলে, তুমি এতদিন কেন আমাকে মিথ্যা বলেছ? কারণ ড্যানিয়েল এতদিন ভাবতো আমি একটা বড় টিমের সাথে কাজ করছি, যেটা ভেবে তার খুবই ভালো লাগতো। কিন্তু আজ এসে দেখে তারা দুজন মাত্র এই টিমে কাজ করছে। এই বেচারা এবার মন খারাপ করে তার সাথে অনেক রাগারাগি করতে থাকে। সে বলতে থাকে, তুমি মিয়া আটানব্বইটা ফেক অ্যাকাউন্টের মালিক, আর আমি তোমার সাথে কাজ করছিলাম এতদিন, আমি মোটেও তোমার কাজ করব না। বন্ধুরা, এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, আসলেও কি জুলিয়ান ভণ্ড? আসলেও জুলিয়ান একটা সময় অনেক ধোকা খেয়েছে, তাই এখন সে আর কাউকে বিশ্বাস করতে চায় না। সে সবসময় ভাবে যত কম মানুষের সাথে কাজ করা যায় ততটাই সে সেফ থাকতে পারবে, তাই সে উপায় না পেয়ে এই কাজটি করেছে। তো যাই হোক, এ সময় জুলিয়ান ড্যানিয়েলের মনের অবস্থা বুঝতে পারে। সে তাকে বলে, একটা সময় আমার টিমে অনেক সদস্য ছিল, অনেক হ্যাকারও ছিল, তবে যখনই পুলিশ আমাদের ধরার চেষ্টা করে ঠিক তখনই আমার টিমের সবাই আমাকে ধোকা দিয়ে দূরে সরে যায়। এরপর থেকে আমি একাই কাজ করে এসেছি। তবে একটা সময় তোমাকে আমার খুবই বিশ্বস্ত মনে হয়, তাই আমি তোমাকে ধীরে ধীরে নিজের কাছে টেনেছি। আর এই সময় জুলিয়ানের এমন ইমোশনাল কথা শুনে ড্যানিয়েলের মন গলে যায়, যার ফলে ড্যানিয়েল আবারও সিদ্ধান্ত নেয় জুলিয়ানের সাথেই সে কাজ করবে। এরপর জুলিয়ান এবং ড্যানিয়েল মিলে একের পর এক নিউজ উইকলিসে পাবলিক করতে থাকে, যার ফলে রাতারাতি তাদের ওয়েবসাইট দুনিয়া জুড়ে বিখ্যাত হতে শুরু করে। ওয়েবসাইট বড় হওয়ার সাথে সাথে ট্রাফিকও বাড়তে শুরু করে, অর্থাৎ তার এই ওয়েবসাইটের ভিজিটরও বাড়তে শুরু করে। তাই জুলিয়ান সিদ্ধান্ত নেয় এবার তার টিমকে আরেকটু বড় বানাবে। এখন সে নতুন একটা সার্ভার সেট আপ করতে চায়। এরপরে জুলিয়ান দেখা করে দ্য গার্ডিয়ানে কর্মরত একজন ব্যক্তির সাথে। আর বন্ধুরা, তোমাদের তো আগেও বলেছি এটা একটা নিউজ পেপার সংস্থা। তো জুলিয়ান যখন গার্ডিয়ানের সেই লোকের সাথে দেখা করছিল তখন আমরা দেখতে পারি গার্ডিয়ানের কর্মরত সেই লোকটি জুলিয়ানকে মোটেও সহ্য করতে পারছিল না, কারণ সে ভাবছে জুলিয়ানের জন্যই দ্য গার্ডিয়ানের পপুলারিটি দিন দিন কমে যাচ্ছে। জুলিয়ান বিষয়টি বুঝে ওঠার সঙ্গে সঙ্গে সেখান থেকে চলে যায়। একটু পরে ড্যানিয়েল তার এক হ্যাকার বন্ধুর সাথে জুলিয়ানের পরিচয় করে দেয়। তখন হ্যাকারটি জুলিয়ানকে বলে, ড্যানিয়েল তোমার সম্পর্কে অনেক কথাই আমাকে বলেছে, শুনেছি তুমিও নাকি অনেক বড় মাপের হ্যাকার। এভাবে তাদের মধ্যে কিছুক্ষণ কথা বলার পর জুলিয়ান এবং ড্যানিয়েল অন্য একটা জায়গায় সরে আসে। সেখানে এসে জুলিয়ান ড্যানিয়েলকে বলে, তোমার বন্ধু বড় একটা হ্যাকার, আমার মনে হয় এত বড় হ্যাকার কখনোই অন্য কারো আন্ডারে কাজ করতে চাইবে না। আর এছাড়াও এরকম হ্যাকারের পার্সোনাল কিছু মিশন থাকে, আর সেই পার্সোনাল কাজগুলো ছাড়া সে কখনোই আমার কাজ করতে চাইবে না। এরপর আমরা দেখতে পারি ড্যানিয়েল যে চাকরিটা করতো সেটা অলরেডি সে হারিয়ে ফেলেছে। সে সময় ড্যানিয়েল তার গার্লফ্রেন্ডের কাছে গিয়ে বলে, আমার চাকরি চলে গেছে তো কি হয়েছে, এখন যে কোম্পানিতে আমি কাজ করছি সেই কোম্পানি অনেক ফেমাস, সেখানে সবাই আমাদের বড় বড় ইনফরমেশন পাঠাচ্ছে, যেটা তুমি বলতে পারো আমাদের অনেক বড় একটা অর্জন। তবে ড্যানিয়েলের এসব কথায় তার গার্লফ্রেন্ড কোনোভাবেই খুশি হয় না। এ সময় তার গার্লফ্রেন্ড তাকে বলে, তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না, আগের মতো সময়ও দাও না। বন্ধুরা, আমি স্ক্রিপ্টিং করার সময় অনেক আগে থেকে বুঝতে পেরেছিলাম যে তার গার্লফ্রেন্ড এই কথা এখন বলবে, কারণ দুনিয়ার সকল গার্লফ্রেন্ডেরই একই অবস্থা। তোমরা যতই তোমাদের গার্লফ্রেন্ডকে সময় দাও না কেন, তাদের সময়ের অভাব পড়বেই। তাই যদি না চাও তোমার গার্লফ্রেন্ড তোমার থেকে দূরে সরে যাক, তাহলে তোমার চব্বিশটা ঘন্টাই দয়া করে তাকে দিয়ে দিও। তবে আমি এই কথার মাধ্যমে তোমাদের সাথে ফান করলাম না সত্য বললাম সেটা আমি আসলেও জানি না। তোমাদের যদি সত্য মনে হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। তো যাই হোক, ড্যানিয়েলের গার্লফ্রেন্ড তাকে আরও বলে, তুমি এবং তোমার কোম্পানি যেসব মানুষের পার্সোনাল ডাটা পাবলিক করছো, এখন তাদের সবার জীবনই বিপদের মুখে। এমনকি যাদের পার্সোনাল ডাটা তোমরা পাবলিক করছো তারা তাদের পরিবার নিয়ে খুবই অশান্তির মধ্যে আছে। তবে এ সময় ড্যানিয়েল তার গার্লফ্রেন্ডের কথা কোনোভাবেই কানে নেয় না, কারণ ড্যানিয়েল তো জুলিয়ানকে নিজের আইডল হিসেবে ভাবে। তাদের একটাই স্বপ্ন, তারা পুরো দুনিয়াকে বদলে দেবে। এরপর থেকে ড্যানিয়েল এবং জুলিয়ান আরও বেশি বেশি তথ্য জোগাড় করতে শুরু করে। এরপর তারা সেগুলো তাদের ওয়েবসাইটে আপলোড করে। তারপর দেখা যায় দেশের সব টিভি চ্যানেলগুলো তাদেরকে নিয়ে আর্টিকেল করছে। তারা সবাই বলছে WikiLeaks জনসাধারণের জন্য কাজ করে যাচ্ছে, WikiLeaks না থাকলে আমাদের দেশের ক্রাইম সম্পর্কে আমরা কোনোদিনই জানতে পারতাম না। আর এভাবে যতদিন যাচ্ছিল উইকিলিক্সের সুনাম ততটাই বেড়ে যাচ্ছে। এরপর সিনটি শিফট হয়ে যায় কেনিয়ার দিকে। এই সময় আমরা দেখতে পারি রাস্তার মাঝে একটা লোক বন্দুক হাতে নিয়ে দুজন ব্যক্তিকে হত্যা করছে। আসলেও এ দুজন ব্যক্তি ছিল উইকিলিক্সের ইনফরমার। একদিক থেকে বলতে গেলে তারা দুজন ছিল জুলিয়ানের খুবই কাছের বন্ধু, পাশাপাশি তারা উইকিলিক্সের হয়ে কাজ করত। এ দুজন মূলত কেনিয়া শহরে ঘটে যাওয়া কিছু দুর্নীতি সম্পর্কে জুলিয়ানকে জানিয়েছিল। তখন তারা জুলিয়ানকে বলেছিল, যখন আমাদের এই নিউজ তোমার ওয়েবসাইটে পাবলিক করা হবে তখন সেখানে আমাদের নাম লিখে দিও, যেন সাধারণ মানুষ তাদেরকে হিরো ভাবতে শেখে। এরপর জুলিয়ান তার সেই দুই বন্ধুকে হিরো বানাতে কেনিয়ার সেই নিউজের সাথে সাথে তাদের নামও প্রকাশ করে দেয়, যার ফলে আজকে তাদের এই অবস্থা। সাধারণ মানুষের কাছে একটু হিরো হতে গিয়ে তাদের অবস্থা এখন পুরোই কেরোসিন। তো যাই হোক, একটা সময় সেই দুই বন্ধুর মৃত্যুর কথা জুলিয়ানের কানে চলে আসে। সে রীতিমতো অনেকটাই আপসেট হয়ে পড়ে। এর কিছুক্ষণ পরেই ড্যানিয়েলের হ্যাকার বন্ধু মার্কাস তাকে বলে, তোমরা একটু বেশি পাকনামি করছো, তোমাদের যখন যা ইচ্ছা এখানে পাবলিক করে যাচ্ছ, এমনকি তোমরা দেশের সরকার এবং রাষ্ট্রপতিকেও কোনোভাবে ছাড়ছো না। তোমরা কি মনে করছো তোমাদের এই ওয়েবসাইট কি খুবই সিকিউরড? মোটেও এমনটা ভেবো না। যে কোনো পাওয়ারফুল ব্যক্তি চাইলেই এক মুহূর্তের মধ্যে তোমাদের এই ওয়েবসাইট হ্যাকার দিয়ে হ্যাক করে নিতে পারে। আর একবার যদি তোমাদের এই ওয়েবসাইট হ্যাক করে নিতে পারে তাহলে তোমরা সবাই মারা পড়বে। এরপরের সিনেই আমরা ইউএস স্টেট ডিপার্টমেন্টের একটি প্লেন দেখতে পারি। আর এই প্লেনে সারা নামের একটি মেয়ে বসেছিল। সারা তখন তার সামনে জুলিয়ানের একটি ছবি নিয়ে বসেছিল। বন্ধুরা, এই মেয়েটি হলো মিডল ইস্ট অ্যাফেয়ার্সের একজন আন্ডারকাভার। এ সময় সারা তার সহকর্মী স্যামকে বলে, WikiLeaks নাইন ইলেভেনের কিছু পার্সোনাল ডাটা পাবলিক করেছে, যেখানে পাঁচ লাখেরও বেশি মেসেজ লিক করা হয়েছে। সারা তখন তার সহকর্মীকে বলে, WikiLeaks অনেক বড় মাপের খেলোয়াড়, বর্তমানে পুরো দুনিয়াতেই তাদের ইনফরমার ছড়িয়ে পড়েছে। আর এখনই যদি আমরা তাদেরকে আটকাতে না পারি তাহলে যে কোনো সময় আমাদেরও গোপন তথ্য তারা ফাঁস করে দেবে। ওদিকে আমরা দেখতে পারি ড্যানিয়েল জুলিয়ানকে বলতে থাকে, আমাদের ওয়েবসাইট দিন দিন পপুলার হয়ে যাচ্ছে, তাই এখন সাইটটার নিরাপত্তা আরও বেশি প্রয়োজন। আর এই নিরাপত্তা বাড়াতে আমাদের এখন উচিত মার্কাসের সহযোগিতা নেওয়া, কারণ মার্কাস তো অনেক বড় মাপের একজন হ্যাকার। কিন্তু জুলিয়ান তো মার্কাসের সাহায্য নিতে কোনোভাবেই রাজি না, কারণ সে চায় WikiLeaks পুরোপুরি তার কন্ট্রোলেই থাকুক। আর এ সময় তাদের মাঝে কথা কাটাকাটি হতে থাকে। সেদিন রাতে জুলিয়ান আরও একটি প্রজেকশন দেয়, বন্ধুরা, গল্পের শুরুতে আমি যে প্রজেকশনের কথা বলেছিলাম সেই প্রজেকশনে কিন্তু খুব একটা মানুষ ছিল না, তবে এবারের প্রজেকশনে পুরো অডিটোরিয়ামে অনেক মানুষের ভিড় ছিল। এই প্রজেকশনে জুলিয়ান তার কোম্পানির গত তিন বছরের সাফল্যতা তুলে ধরে। আর এ সময় অডিটোরিয়ামে থাকা সকল প্রকার মানুষই জুলিয়ান এবং তার ওয়েবসাইটের প্রশংসা করতে থাকে। প্রজেকশন শেষে ড্যানিয়েলের বাবা মা জুলিয়ানকে তাদের বাড়িতে ডিনারের জন্য ইনভাইট করে। জুলিয়ান এ সময় হাসতে হাসতে তাদের ইনভাইট একসেপ্ট করে নেয়, কিন্তু যখনই ডিনারের সময় হয় জুলিয়ান সেখানে উপস্থিত থাকে না। বোঝই তো, বড় বড় মানুষের বড় বড় কারবার। তো যাই হোক, পরের দিন ড্যানিয়েল জুলিয়ানকে বলে, কাল তুমি ডিনারে কেন আসোনি? জুলিয়ান তখন তাকে বলে, আসলেও তুমি যখন কালকে মজা করছিলে তখন আমি একটা প্রতিবেদন লিখছিলাম। তুমি তো আমার ওয়েবসাইটের কো ফাউন্ডার হিসেবে নিজেকে পরিচয় দাও, তবে তুমি মনে রেখো আমার ওয়েবসাইটে কোনো প্রকার কো ফাউন্ডারই নেই। আমার এই ওয়েবসাইটকে আমি শুধুমাত্র একাই প্রতিষ্ঠা করেছি, এখানে অন্য কোনো মানুষের অংশীদারত্ব থাকতেই পারে না। জুলিয়ান যখন এই কথাগুলো ড্যানিয়েলকে বলছিল তখন সে মনে মনে খুবই কষ্ট পায়, আর এরপর থেকেই তাদের দুজনের মাঝে দূরত্ব হতে শুরু করে। এর কিছুদিন পার হয়ে যাওয়ার পর ড্যানিয়েল মন খারাপ করে তার গার্লফ্রেন্ডের বাড়িতে ফিরে আসে। সেখানে আসার পর সে তার গার্লফ্রেন্ডকে পুরো ঘটনা খুলে বলে। ড্যানিয়েলের সকল কথা শুনে তার গার্লফ্রেন্ড বলতে থাকে, আমি অনেক আগে থেকে বুঝেছিলাম জুলিয়ান খুব একটা সুবিধার লোক না, তুমি এবার পারলে তাকে আটকাও, তাহলে সবার উপকার হবে। অন্যদিকে আমরা দেখতে পারি জুলিয়ান দুজন রিপোর্টারের সাথে মিট করছে। সেখানে সে তাদেরকে নানা প্রকার ইমোশনাল কথাবার্তা শোনাতে থাকে, যেগুলো রীতিমতো তার নাটক ছিল। অন্যদিকে আমরা দেখতে পারি সেখানে রাশিয়ান কিছু গোপন এজেন্ট জুলিয়ানকে লক্ষ্য করছিল, যে ব্যাপারটা জুলিয়ান অনেক আগে থেকেই বুঝতে পেরেছিল। তাই এ সময় সে তার দুই রিপোর্টারকে বলে, আমাকে কিছু এজেন্ট ফলো করছে। তখন সেই রিপোর্টারগুলো তাকে বলে, তুমি কি এমন করেছো যার কারণে তারা তোমাকে চোখে চোখে রাখছে? আর এ সময় রিপোর্টারদের রিয়্যাক্ট দেখে বোঝা যাচ্ছিল তারা জুলিয়ানকে নিয়ে খুবই কেয়ারফুল। এর কিছুদিনের মধ্যেই জুলিয়ান আরেকটি বড় ইনফরমেশন পেয়ে যায়, আর এই ইনফরমেশনে দেখা যায় একটা এয়ার অ্যাটাকে অনেকগুলো মানুষ একসাথে মারা গিয়েছে, কিন্তু সে সময় এই ব্যাপারটিকে সাধারণ সমস্যা বলে গুম করে দেওয়া হয়েছিল। এই ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে জুলিয়ান এই ব্যাপারে মার্কাসের সাথে কথা বলতে থাকে। মার্কাস তাকে জানায় এটা একটি সরকারি বিষয়, আর এই বিষয়ে কোনো কিছু পাবলিক করা মানে নিজের পায়ে নিজে কুড়াল দেওয়া। কিন্তু জুলিয়ান তো ঘাড়তেরা, সে তখন বলে এটা আমি পাবলিক করবই। এরপর যে কথা সেই কাজ, একটি পাবলিক প্রোগ্রামে এই পুরো ঘটনা সবার সামনে পাবলিক করা হয়। এরপর থেকে দেশের সব টিভি চ্যানেল এই বিষয়টি রিপোর্ট করতে থাকে। পুরো দেশে যখন এই ঘটনাটি নিয়ে তোলপাড় হতে শুরু করে তখন সারা নামের সে মেয়ের চোখে এই ঘটনাটি পড়ে যায়। আর সারা তো আগে থেকেই উইকলিসের উপর প্রচণ্ড রাগান্বিত ছিল। এবার এত বড় ইনফরমেশন লিক হওয়ার কারণে জাতীয় কংগ্রেস থেকে সারার উপরে আবারও চাপ দেওয়া হয়। কংগ্রেস বারবার তাকে জিজ্ঞাসা করতে থাকে এই ঘটনা কিভাবে লিক হলো। সারা তখন এ ব্যাপারে কিছুই বলতে পারে না, তবে সে একটা কথাই বলে, আমি যে কোনোভাবেই হোক উইকলিসকে দেখে ছাড়ব। এর কিছু সময় পরেই উইকলিসে কর্মরত প্রত্যেকটা ব্যক্তির কাছে কল আসতে শুরু করে। ঠিক সে সময় জুলিয়ান ড্যানিয়েলকে কল দিয়ে বলে, তোমরা সবাই যত তাড়াতাড়ি পারো তোমাদের ফোন কম্পিউটার বন্ধ করে ফেলো, যেন কোনোভাবেই কোনো পুলিশ আমাদেরকে ট্রেস করতে না পারে। এর কিছুক্ষণের মধ্যেই জুলিয়ানের কাছে একটি মেয়ে আসে। মেয়েটি তখন বলে, আমাদের এক ইনফরমার যে ছিল একজন মিলিটারি, সে কিছু সময় আগে আরও একটি তথ্য লিক করে দিয়েছে, কিন্তু সে ধরাও পড়েছে।
আর এখন ইউএস মিলিটারি জেনে গেছে যে এয়ার অ্যাটাকের সেই ভিডিওটা ওই ব্যক্তিটি লিক করেছিল। তবে এই ঘটনাটি ছিল উইকিলিক্সের জন্য হুমকি স্বরূপ। আর এভাবেই এক এক করে উইকিলিক্সের দিকে বিপদ আসতে শুরু করে, যে বিপদগুলোর আশঙ্কা দেখে ড্যানিয়েল দিন দিন ভয় পেতে শুরু করে। এরপর বিষয়টি অনেক গুরুতর হওয়ায় উইকিলিক্সের সবাই এটা নিয়ে টেনশন করতে শুরু করে। এরপরের সিনেই আমরা মিলিটারির অফিস দেখতে পাই। সেখানে উপস্থিত একজন বলে, আমার মনে হয় আমরা যে ব্যক্তিকে গ্রেপ্তার করেছি সে আফগান এবং ইরাকের যুদ্ধের ডাটাও লিক করেছিল। এরপর মিলিটারিরা উইকিলিক্সের সকল সদস্যকে খুঁজে বের করার চেষ্টা করে। অন্যদিকে তো আমরা দেখতেই পাচ্ছি উইকিলিক্সের সকল সদস্যরাই টেনশন করছিল। সে সময় তারা আরও জানতে পারে যে মিলিটারি সদস্য খবর পাঠাতে গিয়ে ধরা পড়েছে। তার পাঠানো আরও কিছু ডেটা জুলিয়ানের কাছে আছে, তবে জুলিয়ান এ ব্যাপারে কাউকে কোনো কিছুই বলেনি। তবে এখন জুলিয়ান সেসব ডেটাকেই পুরোপুরি পাবলিক করে দিতে চায়। তবে মার্কাস এখন জুলিয়ানকে বাধা দেয় আর বলে এটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ। ড্যানিয়েলও তখন জুলিয়ানকে বলে, প্লিজ তুমি এখন থামো, তোমার একটা ক্লিকেই আমাদের সবারই মৃত্যু হতে পারে। তবে জুলিয়ানের তো এবার পাখা গজিয়েছে, সে তো আগুনে ঝাঁপ দেবেই। তাই সে কারো কথা না শুনে সেই ডেটাগুলোকে আবারও পাবলিক করতে যায়। কিন্তু যখনই জুলিয়ান সে ডেটা পাবলিক করতে যায় তখন ফক্স নিউজে একটি নিউজ হতে থাকে। সেখানে বলা হয় জুলিয়ান হলো একজন দেশদ্রোহী, তাই আমরা এখন থেকে তাকে শত্রু হিসেবেই দেখব। এই নিউজ হওয়ার কিছুক্ষণের মধ্যেই নিক নামের একজন ব্যক্তি জুলিয়ানকে কল করে বসে। নিক ছিল the guardian news পেপারের একজন রিপোর্টার। সে তখন জুলিয়ানকে বলে, এই মুহূর্তে তোমরা খুবই বিপদের মধ্যে আছো। আমি জানি তোমাদের কাছে পাঁচ লাখ ডকুমেন্ট আছে, যেগুলো তোমরা পাবলিক করা মাত্র ধরা খেয়ে যাবে। তাই আমি চাচ্ছি তুমি সেই ডকুমেন্টগুলো আমার কাছে দিয়ে দাও। আমি আমার নিউজ পেপারে এমনভাবে সেগুলো পাবলিক করব যেখানে কেউ কারো পরিচয় বেরই করতে পারবে না। মানে নিক সেই ডকুমেন্টগুলোতে থাকা ব্যক্তিগুলোর নাম এডিট করে তারপর সেগুলোকে পাবলিক করতে চায়, যেন এই পাবলিকেশনের মাধ্যমে কোনো ব্যক্তিরই কোনো ক্ষতি না হয়। এরপর একটা সময় জুলিয়ান নিকের অফারে রাজি হয়ে যায়। তারপর তারা একসাথে সামনাসামনি দেখা করে। সেখানে জুলিয়ান তার কাছে থাকা পাঁচ লক্ষ ডকুমেন্ট সেই নিকের হাতে হস্তান্তর করে। নিক এবার তার এডিটরের সাহায্যে সেই ফাইলগুলো এক এক করে এডিট করতে শুরু করে। তবে তাদের হাতে সময় মাত্র চার দিন, আর ডকুমেন্ট ছিল পাঁচ লক্ষ। আর এতগুলো ডকুমেন্ট এত কম সময়ের মধ্যে এডিট করা একেবারেই অসম্ভব ছিল। তাই এ সময় কোনো পথ না খুঁজে পেয়ে বিভিন্ন কোম্পানি থেকে এডিটর ভাড়া করা হয়। তবে এরপরেও তাদের এই নিউজটি প্রকাশ করা একেবারেই চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আর গল্পের এ সময় ড্যানিয়েল রীতিমতো জুলিয়ানকে সন্দেহ করতে শুরু করে, কারণ জুলিয়ান ছিল পুরোপুরি সুবিধাবাদী লোক। ড্যানিয়েল ভাবে সেই ফাইলগুলো এডিট করার আগেই জুলিয়ান সেই ফাইলগুলোকে পাবলিক করতে পারে, যার ফলে জুলিয়ান তাকে জিজ্ঞাসা করে বসে, তুমি কি এডিটের আগেই এগুলো পাবলিক করতে চাচ্ছ? জুলিয়ানও তখন তাকে বলে, আমাদের হাতে খুব একটা সময় নেই, আমি কাউকেই কোনো কিছু না জানিয়ে এগুলো পাবলিক করে দেব, আমি চাই সবাই শাস্তি পাক। কিন্তু ড্যানিয়েল তখন তাকে বলে, তুমি যদি এই ফাইলগুলো এডিটের আগেই পাবলিক করে দাও তাহলে সব দোষী মানুষের সাথে তাদের পরিবারের লোকজনও মারা যেতে পারে। আর এ সময় কথায় কথায় তাদের দুজনের মধ্যে ঝগড়া হতে শুরু করে। জুলিয়ান তখন বলে, উইকলিসের মালিক আমি নিজে, তুমি এখানে কথা বলার কেউই না, আর এখানে কখন কি করতে হবে সেটা আমি একাই নির্ধারণ করব। আর এ কথা বলেই জুলিয়ান ড্যানিয়েলকে রীতিমতো তার কোম্পানি থেকে বের করে দেয়। আর এরপর ড্যানিয়েলের জায়গায় সে একটি নতুন ব্যক্তিকে নিয়োগ দেয়।
সেদিন রাতে ড্যানিয়েল বাড়িতে ফিরে তার কম্পিউটার ওপেন করে দেখে জুলিয়ান তাকে নিয়ে অনলাইনে কিছু উল্টাপাল্টা মন্তব্য করেছে। সেখানে সে বলেছে ড্যানিয়েল এখন পাগল হয়ে গেছে, আর সে অতীতে এফবিআই এর লোক ছিল, এমনকি তার গার্লফ্রেন্ডও ছিল সিআইএ এজেন্ট। তবে তার বলা এই তথ্যগুলো পুরোপুরি বানানো ছিল। তো যাই হোক, ড্যানিয়েল এখন জুলিয়ানের এইসব পোস্ট দেখে খুবই মন খারাপ করে বসে থাকে। এর কিছুক্ষণ পরেই ড্যানিয়েল দেখে the guardian news পেপারটি আফগান যুদ্ধের কিছু গুরুত্বপূর্ণ ডেটা তাদের ওয়েবসাইটে লিক করে দিয়েছে। তার একটু পরেই WikiLeaks নয় হাজারেরও বেশি ডকুমেন্ট পাবলিক করে দিয়েছে। এমনকি সেখানে তারা পাবলিক করে দিয়েছে তাদের কাছে এখনও পর্যন্ত আড়াই লাখেরও বেশি আর্মি সিক্রেট চ্যাট রয়েছে, যেটা কিনা খুবই ভয়াবহ। আর এই বিষয়গুলো পাবলিক হওয়ার সঙ্গে সঙ্গে টিভি চ্যানেলগুলোতেও ঝড় উঠে যায়। এরপরের সিনেই আমরা ইউএস স্টেট ডিপার্টমেন্ট দেখতে পারি, যেখানে আমরা দেখতে পারি পুরো দেশের ডেটা লিক হওয়ার কারণে তাদের উপরে সরকার থেকে অনেক প্রেশার আসছে। সে সময় স্যাম নামের একজন ব্যক্তি টিভি নিউজে বলে জুলিয়ান এবং তার টিমের হাত মানুষের রক্তে লাল হয়ে গেছে, কারণ তাদের এসব ইনফরমেশন লিক করার কারণে অনেক সাধারণ পরিবার মারা যাচ্ছে, আর দিন দিন আমেরিকার অবস্থা আরও ভয়াবহ হতে যাচ্ছে। এর কিছুদিন পরেই সে বিখ্যাত হ্যাকার মার্কাস সে তার বন্ধু ড্যানিয়েলের সাথে দেখা করে। সে তার বন্ধুকে বলে যে করেই হোক জুলিয়ানকে আটকাতেই হবে, কারণ তার জন্য এখন অনেক মানুষ মারা যাচ্ছে। ড্যানিয়েল তখন শেষমেশ মার্কাসের সাথে বসে সিদ্ধান্ত নেয় এবার WikiLeaks ডিলিট করে দিতে হবে। যেই কথা সেই কাজ, নিজের হাতে গড়া সেই WikiLeaks এবার মার্কাস এবং ড্যানিয়েল দুজন মিলেই ডিলিট করতে শুরু করে। মানে প্রথমত তারা উইকলিসে থাকা সকল ডকুমেন্টগুলো একে একে ডিলিট করতে শুরু করে। WikiLeaks থেকে যখন ডকুমেন্টগুলো ডিলিট করে দেওয়া হয় তখন জুলিয়ান পুরোপুরি অবাক হয়ে যায়। সে তখন দেখে তার ওয়েবসাইটে সাবমিট বাটন কাজ করছে না, তার মানে এখন কেউ চাইলেও সেখানে কোনো ইনফরমেশন কেউই শেয়ার করতে পারবে না। নিজের চোখের সামনে সারা জীবনের স্বপ্ন শেষ হতে দেখে জুলিয়ান তখন তার ছোটবেলার কথা ভাবতে শুরু করে, যার ফলে সে বুঝতে পারে হয়তো সে ডেটাগুলোকে এডিট করে আপলোড করাটাই ভালো ছিল। সে সময় নিক ড্যানিয়েলকে বলে জুলিয়ানের চুল কিন্তু জন্মগত সাদা না, ছোটবেলা থেকেই জুলিয়ানের পরিবার জোর করে তার চুলে সাদা রং লাগিয়ে দিত, যেটা কিনা জুলিয়ান মোটেও পছন্দ করত না। আর তখন থেকেই জুলিয়ান একটু পাগল হয়ে গেছে, আর এই পাগলামি থেকেই সে সকলের গোপন নিউজ সবার সামনে পাবলিক করতে শুরু করে। নিক তখন ড্যানিয়েলকে বলে তুমি WikiLeaks বন্ধ করে দিয়ে সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছো। এরপরে আমরা জানতে পারি দু হাজার দশ সালে the guardian সহ আরও চারটি নিউজ পেপার মিলে সেই ডকুমেন্টগুলো এডিট করে আবারও পাবলিক করেছিল, যেন সবাই সত্য ঘটনা জানতে পারে কিন্তু কারো পরিবারের কোনো ক্ষতি না হয়। তারপর দু হাজার এগারো সালে জুলিয়ান আবারও তার WikiLeaks ঠিক করে ফেলে। এরপর সে আবারও সেখানে নানান গোপন ইনফরমেশন লিক করতে শুরু করে। তবে তখনও পর্যন্ত তার উপরে দু হাজার দশ সালের একটা চলমান কেস ছিল, যেটা কিনা দু হাজার এগারো সালেও তাকে বাধ্য করে এই কাজগুলোকে বন্ধ করার জন্য। এরপরেই জুলিয়ান লন্ডনের একটি এম্বাসিতে বসবাস করতে শুরু করে। ওদিকে আমরা দেখতে পারি ড্যানিয়েল দু হাজার এগারো সালে একটি বই লেখে, সেখানে সে রীতিমতো তার WikiLeaks জার্নি সম্পর্কে সবাইকে অবগত করে। আর এই বইটা পড়ার পরে জুলিয়ান ডেলিয়ানের উপরে মামলা করার হুমকি দিতে থাকে। তবে এই সিনের মধ্যে দিয়েই আজকের এই গল্পটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি সুন্দরভাবে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য ভিডিওটি অনেক বেশি বড় হয়ে গেল। তারপরেও আশা করি এই গল্পটি তোমাদের ভালো লেগেছে। আর তোমাদের তো আগেই বলেছি এই মুভিটা সত্য একটা ঘটনার আলোকে নির্মিত।
তো যাই হোক, তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। পাশাপাশি এই চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো আজকের বারে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী আর একটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।